আকাশ যেন কেঁদে কেঁদে বলে, ভালোবাসো আমায়। পাতায় পাতায় ফোটে বৃষ্টির টান। হারিয়ে যায় সব, থাকে শুধু প্রাণ। বৃষ্টি ছুঁয়ে যায় মাটির প্রাণ। চোখ বুজলেই দেখি স্মৃতির ঢেউ। তোমার নাম ধরে বৃষ্টি কাঁদে, আধখানা ঢেউ। মাটির গন্ধে ভরে ওঠে মনটা। কচি পাতায় টুপটাপ শব্দ। ছোট নদী গুনগুনায় গায়ের এক নিরালায়। মনে পড়ে মায়ের হাসি, সেই শৈশব। আকাশ কালো, তবুও প্রাণ রঙিন, এ যেন গ্রামের বৃষ্টি। সব সুখের চাবিকাঠি যেন এখানেই।